নমস্কার বন্ধুরা, আজকে একটা দুর্ধর্ষ ম্যাজিক নিয়ে এসেছি যেটা অতি সহজেই আপনারা দেখাতে পারবেন এবং দেখিয়ে লোককে অবাক করে দিতে পারবেন। এটাকে বলা হয় কুইক ট্রিক বা ভিজুয়াল ম্যাজিক, যেটা খুব চটপট হয়ে যায় এবং দর্শকদের একদম স্তম্ভিত করে দেয়। সত্যি এটা একটা খুব মজার ম্যাজিক এবং অবাক করা ম্যাজিক। সুতরাং আমার সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে জিনিসটা তৈরি করতে হয়, এর গিমিক কিভাবে করতে হয়, প্রত্যেকটা স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর খুব তাড়াতাড়ি করব, কারণ ভিডিওটা আমি খুব একটা বড় করতে চাইছি না, প্রচুর শো এসে গেছে পুজোতে, সুতরাং আমাকে ব্যস্ত থাকতে হয় আমার শোর জন্য। তবুও আমি আপনাদের জন্য প্রত্যেকবার চেষ্টা করি নতুন নতুন ম্যাজিক নিয়ে আসা। আপনারা দেখছেন Kaushik Biswas Magic বাংলা। এই চ্যানেলে প্রত্যেক সপ্তাহে আমি নতুন নতুন ম্যাজিক শেখাচ্ছি, দেখাচ্ছি এবং মেন্টালিজমও শিখিয়ে দিচ্ছি। সুতরাং আপনি যদি ম্যাজিক দেখতে ভালোবাসেন, শিখতে চান বা মেন্টালিজম শিখতে চান, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন। তাতে আমি আরও ইন্টারেস্টেড হব আপনাদের কাছে আরও নতুন নতুন ম্যাজিক নিয়ে আসা এবং আমার চ্যানেলটা আস্তে আস্তে আপনাদের সহযোগিতায় গ্রো করবে। এবং বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করবেন, কারণ বেল আইকনটা প্রেস করলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তার ইনফরমেশন আপনার কাছে চলে যাবে এবং আপনারা নতুন আরেকটা ম্যাজিক শিখতে পারবেন বা দেখতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে আগে ম্যাজিকটা দেখাই, তারপর ম্যাজিকটা কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে দেখাতে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
আশা করি আপনাদের ম্যাজিকটা ভালো লেগেছে। চলুন এবার ম্যাজিকটা কি করে তৈরি করতে হয় এবং কিভাবে দেখাতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আপনাদেরকে বলি যে এই ম্যাজিকটা একটা খুব পপুলার ম্যাজিক এবং আমি দেখেছি অনেক নাম করা জাদুকররা ক্লোজ আপ ম্যাজিক যখন দেখাচ্ছে কাছাকাছি বসে, ক্লোজ আপ ম্যাজিক মানে কাছাকাছি বসে যখন ম্যাজিক দেখায় তখন এই ম্যাজিকটা কিন্তু দেখায়। এবার আপনার পালা এই ম্যাজিকটা দেখিয়ে আপনার গেস্টদের, আপনার বন্ধু বান্ধবকে অবাক করার। তাহলে এই ম্যাজিকটা তৈরি করতে কি কি লাগবে? এটা হচ্ছে একটা টেপ, স্টিকি টেপ মানে আঠালো টেপ, কিন্তু এটা হচ্ছে ডাবল সাইডেড টেপ, তার মানে এর দুই দিকেই আঠা আছে। এটা সহজেই কোনো বড় স্টোর থেকে আপনি কিনতে পারেন, ডাবল সাইডেড টেপ অনলাইনও কিনতে পারেন। একটা কাঁচি দরকার, এক প্যাকেট তাস দরকার, তার মধ্যে থেকে একটা তাস বেছে নেওয়া হয়েছে, এবং একটা পেপার কাটার, একটা ছুরি দরকার। খুব সিম্পল, এগুলো খুবই কমন, যে কোনো জায়গায় আপনি পেতে পারেন। একটা কথা বলে রাখি, আপনার বয়স বা তোমার বয়স যদি কম হয়, তুমি যদি অ্যাডাল্ট না হও এবং এই ম্যাজিকটা করতে চাও, এই ছুরি দিয়ে ম্যাজিক দেখাবার আগে কিন্তু তুমি তোমার বাড়ির লোকেদের কাছ থেকে পারমিশন নিয়ে নেবে এবং এটা তৈরি করবার সময় খুব সাবধানে করতে হবে এবং বড়দেরকে দিয়ে তৈরি করে নিতে পারো এই ম্যাজিকটার গিমিকটা। আরেকটা দরকার, একটা তাসের লম্বালম্বিভাবে হাফ, এক্স্যাক্টলি হাফ দরকার, এটা যেন ছোট বড় না হয়, মানে একদম একটা তাসকে যদি মাঝখান থেকে ভাঁজ করেন তাহলে পরে তার মাঝখানের একটা পোর্শন হচ্ছে এইটা। তাহলে গিমিকটা কি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যদিও দেখে মনে হচ্ছে এটা একটাই তাস, কিন্তু অ্যাকচুয়ালি আছে এখানে একটা হাফ কার্ড এরকম লাগিয়ে রাখা আছে, এইরকম একটা হাফ কার্ড এর মধ্যে লাগানো আছে। এবার কিভাবে করবেন আমি সেটা একটু শিখিয়ে দিই। আপনারা ভাবছেন হয়তো খুব সোজা, কিন্তু না, কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্ট আছে। এটা সত্যি সোজা, কিন্তু কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্ট আছে। সেটা হচ্ছে কি, এই দুটো এজ, মানে এই সাইডটা এবং এই সাইডটা, এই দুটো সাইডই মাত্র মানে ধরুন হাফ ইঞ্চি করে এই দিকে আটকানো হবে, এইখানে আটকানো হবে। আপনার যদি ডাবল সাইডেড টেপ না থাকে তাহলে যে কোনো ভালো আঠা ব্যবহার করেও আপনি করতে পারেন, কারণ এটা একবার লেগে গেলে আর এটা খোলার দরকার হবে না।
তাহলে এখানটা লাগাবেন আর এই দিকটা লাগাবেন, মাঝখানে কিন্তু কোনো আঠা থাকবে না। এটা লাগাবার পর এই যে হাফ কার্ডটা আছে এটাকে এখানে সেট করতে হবে। এই সেটিংটা খুব ইম্পর্টেন্ট। আপনার এই যে সাইডগুলো, এই সাইডগুলোকে আপনাকে দেখতে হবে যাতে পারফেক্টলি ম্যাচ করে, মানে এগিয়ে পিছিয়ে যেন না থাকে। তাহলেই কিন্তু দর্শকরা দেখতে পাবে যে একটা তাস নয় দুখানা তাস আছে। সুতরাং এটাকে লাগাবার সময় আপনাকে খুব ভালোভাবে দেখতে হবে যে এর এজগুলো যাতে পারফেক্টলি ম্যাচ করে, মানে একসাথে যাতে মিলে যায়, এগিয়ে বা পিছিয়ে যেন না থাকে। এই দেখুন আমি এটা সেট করলাম, আর এখানে ডিজাইনটা যাতে মিলে যায় সেরকম দুটো তাস আপনাকে নিয়ে তবে এই সিক্রেটটা করতে হবে। এটা করাতে কি হলো, এইটা যখন এই দিকটা লাগানো আছে, এই সাইডটা লাগানো আছে, মাঝখানটা পকেটের মতন, এবং যে কোনো পাতলা জিনিস এইখান দিয়ে অনায়াসে এ পাশ দিয়ে দিয়ে দিলে ওই পাশে চলে যায়। এই দেখুন এখান থেকে চলে যাচ্ছে। এই দেখুন এই হচ্ছে সিচুয়েশনটা, মানে এতটা ফাঁকা, এই হচ্ছে গ্যাপ। এস থেকে আপনারা দেখলে বুঝতে পারবেন এতটা হচ্ছে গ্যাপ। তাহলে এই হচ্ছে আমার প্রিপারেশন। এটাকে আপনি অন্য তাসের সঙ্গে প্যাকেটে রাখতে পারেন বা নাও রাখতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। এগুলো আপনার আর দরকার নেই। আপনার ম্যাজিকের আইটেমটা রেডি। একটা নাইফ দরকার। প্রথমে তাসটাকে ভালো করে দেখান সামনের দিকে। আচ্ছা, এমন একটা তাস আপনাকে বেছে নিতে হবে এই তাসের জন্য যে মাঝখানটা অনেকটা সাদা আছে। সাদা থাকলে এটার এই সুবিধা যে এখানে যদি কোনো কাটা থাকে তাহলে তারা তাদের চোখে পড়বে। তো সাদা থাকলে পরে লাস্টে যখন আপনি দেখাচ্ছেন যে এটা কাটা নেই বা ছেঁড়া নেই, তখন তারা পরিষ্কারভাবে দেখতে পারবে সত্যি এর মধ্যে কাটা বা ছেঁড়া নেই। সেই জন্য এমন একটা তাস নেবেন, ধরুন 4 বা 2 এই ধরনের তাস নেবেন যে মাঝখানটায় যেখানে অনেকটা সাদা জায়গা আছে। এবার তাসটাকে খুব ক্যাজুয়ালি আপনি দেখান, এক প্যাকেট তাসের মধ্যে থেকে এই তাসটাকে বের করে নিন, নিজে হাতে বের করে নিন। খুব ক্যাজুয়ালি দেখাতে হবে এবং খুব খুব ফাস্ট যদি দেখান পেছন থেকে কিচ্ছু বোঝা যাবে না। কেন বোঝা যাবে না? কারণ এইখানে একটা ফোল্ড আছে। এই ফোল্ডটা আপনি দর্শকদের সামনেই করবেন। এই ফোল্ডটা কি করছে, আরেকটা কাজ করছে, সেটা হচ্ছে কি এক্সট্রা কার্ডটা যেটা লাগানো আছে তার যে এজ বা এই ওপরের লেভেলটা একসাথে মিলিয়ে যাচ্ছে। মিলে যাওয়াতে এইটাকেও ভাঁজ বলেই মনে হচ্ছে, একটু দূর থেকে এটাকে ভাঁজ বলে মনে হচ্ছে, এক্সট্রা কার্ড বলে মনে হচ্ছে না। সুতরাং একটা কার্ড আপনি নিন, নেওয়ার পরে সেটাকে সবার সামনে ভাঁজ করুন মাঝখান থেকে, বা ভাঁজ তো করাই থাকে, আপনি আরেকবার একটু ভালো করে দেখান যেন আপনি ভাঁজ করে দিচ্ছেন। তারপর আপনি ক্যাজুয়ালি এটাকে দুই দিকে দেখাতে পারেন। দেখাবার পরে এই ডাবল সাইড যেটা আছে, মানে এই দিকটা ডাবল, এইটা আপনার দিকে রেখে আপনি ছুরিটাকে যতটা পারেন সম্ভব বার করবেন, তার কারণ অল্প বার করলে কিন্তু নিচ থেকে বেরোবে না বা অল্প বেরোবে, ভালো লাগবে না, সেই জন্য পুরোটা বার করুন। পুরোটা বার করে প্রথমে ঠিক দুটো ভাঁজের মাঝখানে এটাকে ঢুকিয়ে দিন। এটা একদম অ্যাক্টিং। দর্শকরা প্রথমে ভাববে, মানে দেখলে ভাববে যে সত্যি সত্যিই আপনি দুটো তাসের মাঝখানেই তার মানে এই ছুরিটা ঢোকাচ্ছেন। এইভাবে ঢোকাবেন। এবার ঢুকিয়ে দেওয়ার পরেই আপনি একটু অন্য কথা বলুন যে দেখুন আপনার কিন্তু একদম চোখ পিটপিট করবেন না, খুব ভালো করে লক্ষ্য করবেন যে ছুরিটা আমি মাঝখানে দিয়ে দিচ্ছি। এইবার আপনি কি করছেন, এই তাসটাকে জাস্ট বন্ধ করে সোজা করে ধরছেন, কারণ আপনি ছুরিটা আর এখানে দেবেন না, এখানে দিয়ে ঠেললে পরে সত্যি সত্যি কেটে যাবে। এবার আপনাকে দিতে হবে কোথায়, এই যে পকেটের মতন বানিয়েছেন এই দুটো ফাঁকের মাঝখানে আপনাকে দিতে হবে। সুতরাং আপনি এবার সোজা করে ধরছেন, দর্শকরা সামনে আছে, এবং একটু ঠিক করে আপনাকে বুঝে নিয়ে এই ছুরিটার ব্লেডটাকে পাস করাতে হবে ওই দুটো তাসের মাঝখান থেকে। এটা খুব একটা অসুবিধার কিছু নেই। এই একটু প্রথম প্রথম একটু অসুবিধা হতে পারে, কারণ দুটো একদম এজে এজে লেগে থাকে, তবে দু একবার প্র্যাকটিস করলেই পেরে যাবেন। এই দেখুন, এইভাবে ধরবেন। এবার সিচুয়েশনটা কি সকলেই দেখতে পাবে যে দুই দিকেই থেকেই আপনি দেখাতে পারেন যে ছুরিটা সত্যি সত্যি তাসের মাঝখানে আছে। এবার কি করবেন না, এবার একটু অ্যাক্টিং ড্রামা করে এটাকে একটু ঠেলে ঢুকিয়ে দিন, মানে একটু প্রেস করে ঢোকাবেন। এই যেন ঢোকালেন, যেন ছিঁড়ে কেটে বেরিয়ে আসছে অন্য দিক দিয়ে। এইবার যখন বেরিয়ে আসছে তখন আস্তে করে এটাকে এইদিকে কাটুন, এইদিকে কাটুন, মনে হবে যেন সত্যি সত্যি আপনি কাটছেন। হ্যাঁ, কিন্তু এর বেশি আনবেন না, কারণ ওই দিকটা আঠা লাগানো আছে। সুতরাং এবার আপনি দুই দিক দিয়ে দেখিয়ে দিতে পারেন, একদম ক্লিয়ারলি সবাই দেখবে যে ছুরিটা মাঝখান দিয়েই গেছে। এইবার ছুরিটাকে একবার এইভাবে করে বের করে রেখে দিন, বন্ধ করে রেখে দিন। তারপর হচ্ছে কি আসল জিনিস, মানে ম্যাজিকটা দিতে হবে তো, নাহলে পর হঠাৎ খুলে দিলে হবে না। এখানে একটু ম্যাজিক দিন। লোকেরা এটা বিশ্বাস করতে ভালোবাসে যে ম্যাজিশিয়ানরা তাদের মন্ত্র বলে এটাকে ঠিক করে দিচ্ছে। আস্তে করে একটু ম্যাজিক দিন, এইভাবে একটু টাচ করুন, খুলে দিন। খুলে দিলেই সবার চোখের সামনে ধরতে পারেন যে কিচ্ছু নেই। পেছন দিকটা কিন্তু এরকমভাবে ধরে থাকবেন না, এইভাবে দেখাবেন যে সত্যি সত্যি কোনো রকম কাটা ছেঁড়া বা কিচ্ছু নেই। তারপর খুব তাড়াতাড়ি পেছনটা দেখিয়ে আপনার ম্যাজিক দেখানো শেষ। বেশিক্ষণ ওয়েট করবেন না, লোকেরা যখনই রেজিস্টার করবে যে এখানে কোনো কাটা নেই, ছেঁড়া নেই, ম্যাজিক শেষ। সুতরাং এটাকে পকেটে ঢুকিয়ে দিন বা অন্য তাসের সঙ্গে ঢুকিয়ে দিয়ে ইমিডিয়েটলি অন্য খেলায় চলে যান। মনে রাখবেন এটা কিন্তু কুইক ভিজুয়াল ম্যাজিক, সুতরাং বেশিক্ষণ ওয়েট করবেন না, তাহলেই কিন্তু সবাই বলবে কই দেখি তো একটু হাতে দিন।
আপনার পক্ষে দেওয়া সম্ভব হবে না, কারণ আপনারা এখন জানেন যে এই তাসটা একটা স্পেশাল গিমিক কার্ড। আশা করি আপনাদের আজকের টিউটোরিয়াল ভালো লেগেছে। বাড়িতে তৈরি করে ফেলুন, বন্ধুদের দেখান, বাড়ির লোকদের দেখান, সবাইকে আনন্দ দিন, ম্যাজিকের মজা নিতে দিন এবং আনন্দে থাকুন। কমেন্ট করে জানান তাদের কেমন লাগলো, অতি অবশ্যই কমেন্ট করবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন, বাই বাই, নমস্কার।